আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের দুই তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পঁচাশি টাকা পঞ্চাশ পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম পাবেন না। যেমন কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা ষোলো পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা চল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, কুয়েতের বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা বিশ পয়সা, উমান এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা বিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আশি টাকা দুই পয়সা, কুয়েতের আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদি বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার দুইশত একষট্টি পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার তিনশত বিয়াল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার তিনশত তিয়াত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার চারশত তেষট্টি পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।